নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে শারদীয় দুর্গাপূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে জাগতিক সঙ্গীতালয়ের ষষ্ঠীর অনুষ্ঠানের প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার জাগতিক সঙ্গীতালয়ের ছাত্রছাত্রীরা যেভাবে কঠোর পরিশ্রম করছে দেখুন। ওরা প্রতিদিন রিহার্সাল করছে প্রোগ্রামের জন্য। ছোট ছোট বাচ্চাদের নাচ এবং গান আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো লাইক ও কমেন্টসের মাধ্যমে জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। নমস্কার।